মিরু, মিরু, আল্লাহ আল্লাহ। এই যে, এই যে, শোনো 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 শোনো, তুমি মার কাছে থাকো, তুমি মার কোলে থাকো, বলো তো মিরু। আল্লাহ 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 আল্লাহ, বলো তো মিরু, বলো আল্লাহ আল্লাহ মিরু আল্লাহ। মিরু জানি কেমন একটা শব্দ করে, সম্পূর্ণ মনে হয় ও আল্লাহ বলতেছে। এটা অনেক দিন যাবত তো আমি কখনো ভিডিও করা হয়নি। ও যখন বলে আসলে জিনিসটা অত খেয়াল করে রাখা যায় না। আল্লাহ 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 মিরু আল্লাহ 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 আল্লাহ। এই যে চোখে ব্যথা পাইছে। আল্লাহ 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 আল্লাহ, বলো তো মিরু, বলো তো আল্লাহ। আচ্ছা আচ্ছা, দেখি দেখি না, একটু শুয়ে থাকো না। আল্লাহ আল্লাহ মা, এই যে চোখে ব্যথা পাইছে, এই যে এই যে চোখে ব্যথা পাইছে, দেখছো কিভাবে ব্যথা পাইছো এখানে তুমি? বাইরে যাও না, হ্যাঁ এখন খাবার দিব, ঠিক আছে? মারে না ওদেরকে, মারে না, মারে না, দেখছো? মেরো না মিরু। ইরু কোথায়? চলো তো দেখে আসি। ইরু কই রে? আমার ইরু কই? ইরু, এই কি চাও তোমরা বলো? হুম, এখন কি খাওয়ার সময়? কি করব? ইরু কই?
কি কি হইছে? কি হইছে? ইরু মিরু, এই যে মা, এই যে, এই যে দেখি একটু তাকাও, তাকাবে না। এই যে আরেকজন, এই যে আরেকজন। বাহিরে প্রচণ্ড রোদ, আর এরকম রৌদ্রময় একটা দিন আসলেই ভালো লাগে অনেক বৃষ্টির পরে। ইরু কোথায় গেল? ইরু পাজি আছে, বের হয় না। তো ভালো থাকবেন সবাই, আপনার সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফিজ।